আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। অয়ন ইনতা, অয়ন ইনতা এর অর্থ কোথায় তুমি। আমরা বলি কোথায় তুমি, আরবিতে বলতে হবে অয়ন ইনতা। অয়ন ইনতা তার মানে কোথায় তুমি। অয়েন এর অর্থ কোথায়, অয়েন তার মানে কোথায়, ইনতা এর অর্থ তুমি, অয়েন ইনতা তার মানে কোথায় তুমি। অয়েন রু, অয়েন রু এর অর্থ কোথায় যাও। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে অয়েন রু। অয়েন রু তার মানে কোথায় যাও। অয়েন এর অর্থ কোথায়, অয়েন তার মানে কোথায়, রু এর অর্থ যাও, অয়েন রু তার মানে কোথায় যাও। অয়েন বেইত, অয়েন বেইত এর অর্থ বাড়ি কোথায়। আমরা বলি বাড়ি কোথায়, আরবিতে বলতে হবে অয়েন বেইত। অয়েন বেইত তার মানে বাড়ি কোথায়। অয়েন এর অর্থ কোথায়, বেইত এর অর্থ বাড়ি, বেইত তার মানে বাড়ি, অয়েন বেইত তার মানে বাড়ি কোথায়। অয়েনশীল, অয়েনশীল এর অর্থ কোথায় নিয়েছে। আমরা বলি কোথায় নিয়েছে, আরবিতে বলতে হবে অয়েনশীল। অয়েনশীল তার মানে কোথায় নিয়েছে। অয়েন এর অর্থ কোথায়, শীল এর অর্থ নিয়েছে, অয়েনশীল তার মানে কোথায় নিয়েছে। অয়েন হাদা, অয়েন হাদা এর অর্থ এটা কোথায়। আমরা বলি এটা কোথায়, আরবিতে বলতে হবে অয়েন হাদা। অয়েন হাদা তার মানে এটা কোথায়। অয়েন এর অর্থ কোথায়, অয়েন তার মানে কোথায়, হাদা এর অর্থ এইটা, অয়েন হাদা তার মানে এটা কোথায়। এটা কোথায় এর আরবি অয়েন হাদা। ওয়াইন স্যুপ, ওয়াইন স্যুপ এর অর্থ কোথায় দেখছো। আমরা বলি কোথায় দেখছো, আরবিতে বলতে হবে ওয়াইন স্যুপ। ওয়াইন স্যুপ তার মানে কোথায় দেখছো। অয়েন এর অর্থ কোথায়, অয়েন তার মানে কোথায়, স্যুপ এর অর্থ দেখছো, ওয়াইন স্যুপ তার মানে কোথায় দেখছো। ওয়াইন আকিল, ওয়াইন আকিল এর অর্থ কোথায় খাবে। আমরা বলি কোথায় খাবে, আরবিতে বলতে হবে ওয়াইন আকিল। ওয়াইন আকিল তার মানে কোথায় খাবে। আকিল এর অর্থ খাবে, ওয়াইন আকিল তার মানে কোথায় খাবে। আমরা বলি কোথায় খাবে, আরবিতে বলতে হবে ওয়াইন আকিল। ওয়াইন হুয়া, ওয়াইন হুয়া এর অর্থ কোথায় তিনি। আমরা বলি কোথায় তিনি, আরবিতে বলতে হবে ওয়াইন হুয়া। ওয়াইন হুয়া তার মানে কোথায় তিনি। ওয়েন এর অর্থ কোথায়, ওয়েন তার মানে কোথায়, হুয়া এর অর্থ সে, আবার হুয়া এর অর্থ তিনি। ওয়াইন হুয়া কোথায় তিনি বা সে কোথায়।
অয়েন মুদির, অয়েন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়? আমরা বলি ম্যানেজার কোথায়, আরবিতে বলতে হবে অয়েন মুদির। অয়েন মুদির তার মানে ম্যানেজার কোথায়। অয়েন এর অর্থ কোথায়, অয়েন তার মানে কোথায়, মুদির এর অর্থ ম্যানেজার। অয়েন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। অয়েন সাইয়ারা, অয়েন সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। আমরা বলি গাড়ি কোথায়, আরবিতে বলতে হবে অয়েন সাইয়ারা। সাইয়ারা এর অর্থ গাড়ি, অয়েন এর অর্থ কোথায়, অয়েন সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। গাড়ি কোথায় এর আরবি অয়েন সাইয়ারা। অয়েন মাকান, অয়েন মাকান এর অর্থ জায়গা কোথায়। আমরা বলি জায়গা কোথায়, আরবিতে বলতে হবে অয়েন মাকান। অয়েন মাকান তার মানে জায়গা কোথায়। জায়গা কোথায় এর আরবি অয়েন মাকান। অয়েন এর অর্থ কোথায়, মাকান এর অর্থ জায়গা, অয়েন মাকান তার মানে জায়গা কোথায়। আবার দেখুন, অয়েন ইনতা, অয়েন ইনতা এর অর্থ কোথায় তুমি। আমরা বলি কোথায় তুমি, আরবিতে বলতে হবে অয়েন ইনতা। অয়েন রু, অয়েন রু তার মানে কোথায় যাও। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে অয়েন রু। অয়েন রু তার মানে কোথায় যাও। অয়েন বেইত, অয়েন বেইত এর অর্থ বাড়ি কোথায়। আমরা বলি বাড়ি কোথায়, আরবিতে বলতে হবে অয়েন বেইত। অয়েন শিল, অয়েন শিল তার মানে কোথায় নিয়েছে। আমরা বলি কোথায় নিয়েছে, আরবিতে বলতে হবে অয়েন শিল। অয়েন হাদা, অয়েন হাদা এর অর্থ এটা কোথায়। আমরা বলি এটা কোথায়, আরবিতে বলতে হবে অয়েন হাদা। অয়েন সুপ, অয়েন সুপ এর অর্থ কোথায় দেখছো। আমরা বলি কোথায় দেখছো, আরবিতে বলতে হবে অয়েন সুপ। অয়েন সুপ তার মানে কোথায় দেখছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।